দর্শক আসসালামু আলাইকুম। যত লার্নিং তত আর্নিং, সেটা আপনিও বুঝতেছেন যারা আরব প্রবাসী ভাই আছেন। আপনি যত বেশি আরবিতে কথা বলতে পারবেন তত বেশি ইনকাম করতে পারবেন। আপনি যদিও অনেক ব্রিলিয়ান্ট হয়ে থাকেন, কিন্তু আরব দেশে অবস্থান করেছেন কিন্তু আরবিতে কথা বলতে পারেন না, সো আপনার কাছে অনেক খারাপ লাগবে, নিজেকে অসহায় মনে হবে, কোথাও চাকরি পাবেন না। দর্শক, আমরা এই চ্যানেলের মাধ্যমে খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখব। সো don't worry, ইনশাল্লাহ ধৈর্য সহকারে আমার সাথে থাকবেন। আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ কিছু কিছু শব্দ এখানে উপস্থাপন করেছি। আমরা এক এক করে শব্দগুলো মুখস্থ করব, দেন হচ্ছে শব্দের সাথে শব্দ মিলিয়ে আমাদের মনের ভাব প্রকাশ করব ইনশাআল্লাহ। প্রথম যে শব্দটি লিখেছি জেদিদ। জেদিদ মানে হচ্ছে নতুন। যেমন আমি নতুন, তাহলে এখানে কয়টি শব্দ? আমি একটি শব্দ, জেদিদ একটি শব্দ। আমি মানে কি আনা, জেদিদ মানে হচ্ছে নতুন। তাহলে এখন আমরা কি শিখেছি দেখেন, আমরা শুধু শব্দের অর্থ শিখেছি। এই জন্য আমি বারবার আপনাদেরকে বলি যে ভাই বেশি বেশি শব্দের অর্থ শিখবেন, শব্দের অর্থ শেখার পরে শব্দের সাথে শব্দ মিলিয়ে মনের ভাব প্রকাশ করবেন, তাহলে সেটি আপনার আরবিতে কথা বলা বলেন বা বাক্য তৈরি বলেন কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। তো আপনারা ইউটিউবে দেখার পর আপনাদের মনে থাকে না, খাতায় লিখতে হয়, খাতায় লিখতে গেলে আপনাদের সময় নেই, সেটা আমিও বুঝি। সো এই জন্য আমি বলেছি যে আমি আপনাদের জন্য একটি ফুল কোর্স তৈরি করেছি। যত দ্রুত সম্ভব আমার সাথে যোগাযোগ করুন। আমি আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে আরবি বই প্লাস বইটির ভিডিও সহকার আমাদের কাছে আমার কাছে আছে, আমি আপনাকে বুঝিয়ে দিব। আর অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ ফুল কোর্সটি ক্রয় করলে সাথে সম্পূর্ণ ফ্রিতে আমার যেই বইটি দুশো পাতার, এই বইটির হার্ড কপি আপনার ঠিকানা পাঠিয়ে দেবেন ইনশাআল্লাহ। তাহলে জেদিদ মানে কি নতুন, হুয়া জেদিদ সেই নতুন, আনা জেদিদ আমি নতুন। এখন আপনি কাকে বলতেছেন? আমি জানি না বা আমার দ্বারা সম্ভব না। জানা মানে হচ্ছে মালুম মানে জানা, আরেফ মানে জানা। আমি জানি আনা মালুম বা আনা আরেফ, আমি জানি। আমি জানি না আনা মো মালুম, মো মানে না, বা আনা মাই আরেফ, মাই মানেও না, মো মানেও না, আবার ময়া মানে হচ্ছে পানি। আনা মাই আরেফ হাদা, হাদা মানে এই বা এটা বা ওইটা, হাদা। আনা মাই আরেফ হাদা, আনা মাই, মাই মানে না, আনা মানে আমি, আনা মাই আরেফ, আরেফ মানে জানা, আমি জানি না, হাদা আমি এটা জানি না, আনা মাই আরেফ হাদা, আনা মাই আরেফ হাদা, আমি এটা জানি না। আসান কারণ, আসান মানে কারণ, আসান আনা জেদিদ নফর, আসান, আসান মানে কারণ, কারণ আমি, আনা মানে আমি, জেদিদ মানে নতুন, আসান আনা জেদিদ নফর, আমি নতুন লোক, নফর মানে লোক। এখন আপনার কাজ হবে কি জানেন ভাই, আপনি মনে করেন বুঝছেন, বুঝার পরে এই ভিডিওটাকে ফস করেন, ফস করে খাতায় একটু লেখালেখি করেন এবং কয়েকবার উচ্চারণ করেন, ইনশাল্লাহ মুখস্থ হয়ে যাবে। মুখস্থ হবে ইনশাল্লাহ যদি আপনারা আমার নিয়ম অনুযায়ী স্টাডি করেন ইনশাল্লাহ। ওকে, এখন মনে করেন আমি বলতেছি সেই নতুন লোক, হুয়া জেদিদ লোক মানে নফর, হুয়া জেদিদ নফর সেই নতুন লোক। তারপর আমি যদি আপনাকে বলি, প্রশ্ন করি, হুয়া জেদিদ নফর সেই নতুন লোক, আমার বলার স্টাইলে সেটা প্রশ্নবোধক হয়ে যাবে। দেখেন, হুয়া জেদিদ নফর, হুয়া জেদিদ নফর, সে কি নতুন লোক? মুমকিন হুয়া মাই ইকদের, ইকদের মানে সম্ভব, মুমকিন মানে সম্ভবত, মুমকিন হুয়া, হুয়া মানে সেই, মাই মানে না, ইকদের মানে সম্ভব, মানে সম্ভবত তার দ্বারা এটা সম্ভব না। আশা করি বুঝতে পেরেছেন। আচ্ছা, এরপর যে শব্দগুলো লিখেছি, কাদিম মানে পুরাতন, গালি মানে দামি, রাখিস সস্তা, সুখ বাজার, মাহল দোকান, নাজ্ঝেল কোনো কিছু নামানো, আখের কাম লাস্ট কত বলেন, আখের মানে শেষ, তারপর বাত্তানিয়া, তারপর হচ্ছে আচ্ছা বা তাওসিয়া বা অস্তা মানে সুপারিশ, দুলাব আলমিরা, দুরুজ মানে ড্রয়ার।